এমসিকিউতে হেরে গেলাম রে, এখন আর পড়তে বসতে মন চাচ্ছে না। কি করব বলতো? খুব টেনশন হচ্ছে রে।
এই যা, ছিঁড়ে গেল। ধর।
কিরে, ফেলে দিলি কেন? একটা ছিঁড়ছে, আর একটা তো ব্যবহার করতে পারতি।
ইয়াস, এইটাই তোর বোঝাইতে চাচ্ছি। একটা পরীক্ষা খারাপ হয়েছে আর তুই পড়ার জন্য মন বসাইতে পারছিস না। আরে বন্ধু, জীবনের ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার নামই জীবন। বাট যেখানে সংশোধনের সুযোগ থাকে না, সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তী যেন থাকে না কোনো ভুল হওয়ার সম্ভাবনা। দেখ, এমসিকিউ খারাপ হয়েছে এই জন্য তোর মন খারাপ হচ্ছে, কিন্তু সৃষ্টিকর্তা চাইলে একজন গোল্ডেন পাওয়ার শিক্ষার্থীও ফেল করতে পারে, আবার একজন ফেলকৃত ছাত্রও পাশ করে যেতে পারে। আর তুই একটা পরীক্ষার জন্য পরবর্তী পরীক্ষাগুলা খারাপ করে ফেলবি, পড়াশোনাই করবি না। আরে যেটা চলে গেছে সেটা বাদ দে, তুই কান্না কর, না খেয়ে থাক, বাট ওই যেটা চলে গেছে ওইটা আর ধরতে পারবি না, বাট পরবর্তীগুলা মিস করিস না। দেখ দেখ, হয়তো এইটা থেকে অনুপ্রেরণা নিয়ে পরের রেজাল্টগুলা যদি ভালো হয়, তাহলে সেটাতে টেনে টুনে পাশ করে গেলেও রেজাল্টটা ভালো হবে। আর ওই একটার জন্য যদি মন খারাপ হয়, তাহলে পরবর্তী রেজাল্টগুলাও তোর ভালো হবে না রে। এজন্য বলছি, পাস্ট is past, পরবর্তী প্রিপারেশন নাও, আর যেটা হয়েছে সেটা বাদ দাও, অনেক সময় বাকি। এমনও তো হতে পারে রেজাল্টের আগে তোমার জীবনে এমন পরিবর্তন আসলো, তুমি চিৎকার করে তোমার সফলতার মঞ্চে দাঁড়িয়ে বলছো, আমি সেই ছাত্র, আমি সেই ছাত্রী যে কিনা বাংলা পরীক্ষা দিয়ে এসে এমসিকিউর জন্য কান্না করেছিলাম। হয়তো ওই দিনটার জন্যই আজ আমি এখানে দাঁড়াতে পেরেছি। জীবনে খারাপ কিছু হয় মানুষকে পরিবর্তন করার জন্য। It doesn't matter কি হয়েছে, কি তোমার সাথে কে কেমন ব্যবহার করেছে। এজন্য বলছি, যেটা হয়েছে সেটা গত, বর্তমান নিতান্তই ক্ষণস্থায়ী। পরবর্তী পরীক্ষার জন্য মন দিয়ে প্রিপারেশন নাও, আর মন দিয়ে পড়াশোনা করে পরীক্ষাগুলো সম্পূর্ণ করো। যেটা চলে গিয়েছে সেটা বাদ দাও, আর পরবর্তীগুলা নষ্ট হতে দিও না। ভালো থেকো, তোমার জন্য শুভকামনা রইল। এবং আমার বড় ভাই বোনদের কাছে অনুরোধ রইল, তোমার বাসায় হয়তো এসএসসি পরীক্ষার্থী আছে, তাদের কাছে এই ভিডিওটি পাঠিয়ে দিলে হয়তো সেও আবার নতুন করে মনোবল ফিরে পাবে, পড়াশোনায় মনোনিবেশ করবে। ভালো থাকবেন। সাইনিং অফ, ইকরামুল বেবি। আর আমার সাথে যোগাযোগ করতে হলে ফেসবুকে নক করুন, ইকরামুল হাসান। স্ক্রিনের উপরে আমার নামটি দেওয়া আছে। ধন্যবাদ।